জন্মকালীন রাশিচক্রে বুধ গ্রহ যদি নীচস্থ বা বলহীন হয়ে থাকে তাহলে নির্বুদ্ধিতার কারণে সহসা কোনো কাজে সফলতা আসবে না। এছাড়া অকারণে মিথ্যা কথা বলবেন, জাস্ট অন্যরা সহজেই বুঝে যাবে। নিজেকে সবথেকে বেশি চালাক মনে করবেন, বুদ্ধিমান মনে করবেন। যে কোনো বিষয় নিয়ে অত্যন্ত চিন্তা করবেন, যার ফলে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হতে পারে। অঙ্কের প্রতি একটা ভীতি বা একটা স্পৃহা চলে আসবে। এছাড়া যে কোনো একটি কথা বলতে গিয়ে অন্য কথায় চলে যাবেন, অর্থাৎ টপিক, যে টপিকে আপনি কথা বলছেন সেই টপিকটি আপনি ভুলে যাবেন। এই বুধ গ্রহ নীচস্থ বা বলহীন হওয়াকে এর থেকে একটু ভালো পরিস্থিতিতে আনার জন্য জাতক বা জাতিকাকে বুধের ইষ্ট দেবী মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীকে পুজো করে সন্তুষ্ট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজ ফলো করবেন। নমস্কার।